কিছু দল এই কথা বলে, আমরা ক্ষমতায় গেলে শরীয়ত বিরোধী কোনো আইন বানাবো না। তাহলে কোন আইন বানাবা তুমি? আমাদের লোকেরা তো কথা বলতে পারে না। যখন এই কথা বলে ধোকা দেয় বিভিন্ন সমাবেশে, বিভিন্ন সেমিনারে, টকশোয়, যে আপনারা বিশ্বাস করেন আসলে আমরা ক্ষমতায় গেলে শরিয়া বিরোধী কোনো আইন বানাবো না। এত পেশায় কথা না বলে এটা বললেই তো হয়, আমরা ক্ষমতায় গেলে আল্লাহ পাকের বিধান শরিয়া কায়েম করব। বন্ধুগণ, কোরআনে কারীমে সূরাতুশ শূরা, এই যে পার্লামেন্টের নামে একটা সূরা আছে, সূরাতুশ শূরা, কোরআনে কারীমের বিয়াল্লিশ নম্বর সূরা, এর তেরো নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, আমি নূহকে ওহী করেছিলাম এবং একইভাবে আমি তোমাকেও ওহী করেছি। আমাদের নবীকে বলছেন আল্লাহ। নূহ হলো প্রথম রাসূল। আল্লাহ পাক বলছেন, আমি নূহকে ওহী করেছি, আবার সেভাবেই আমি তোমাকেও আমার নির্দেশনা দিয়েছি। এই একই বিধান আমি দিয়েছিলাম ইব্রাহিমকে, দিয়েছিলাম মূসাকে, দিয়েছিলাম ঈসাকে। কি সেই বিধান? আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহ। আমার এই দিন ইসলামকে, আমার এই শরিয়াকে প্রতিষ্ঠা করো, এই ব্যাপারে কোনো মতভেদ করবা না। কত বড় বিধান! তুমি বিধান বানাতে এসছো কেন? আর কি কৌশলগত কথা, আমরা ক্ষমতায় গেলে আমরা শরিয়া বিরোধী ইসলামের আইন কানুন যা আছে এর মোকাবেলায় আপনি যেটাই বানাবেন সেটাই শরিয়া বিরোধী। আপনি তো শরিয়াকে আসতে দিতে চান না। আমি এখানে দাঁড়াইছি, আপনি যদি আমার এখানে দাঁড়াতে না দেন তাহলে আপনি এসে বসবেন বা আপনি দাঁড়াবেন। তা আপনি দাঁড়ালেন বলেই তো আমি দাঁড়াতে পারলাম না। আপনি যখন একটা আইন দেবেন, এদেশে ফৌজদারি বিধান আছে, উত্তরাধিকার বিধান আছে, নানা রকমের বিধিবিধান আছে। সেই সব বিধিবিধানে আপনি যদি পাল্টা কোনো বিধান আনেন তাহলে ইসলাম ওখানে দাঁড়াবে কিভাবে তেলাওয়াত ছাড়া? এজন্য আজকে কোরআন তেলাওয়াতের কেতাব, জানাজার কেতাব, ইমামতির কেতাব, এর বাইরে কোরআন তো পার্লামেন্টে কথা বলতে পারে না, বললেও কিছুটা খানিকটা বাছাইকৃত তেলাওয়াত। শুরুতে কোরআন দিয়ে তেলাওয়াত করেই কোরআন বিরোধী সব সিদ্ধান্ত নেওয়া হয়। কি ভয়ঙ্কর তামাশা চিন্তা করেন।